আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দূর ইয়ার কসে দেশ আর দেশের বাইরে যে যেনতে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতেছেন সবাই আন্তরিক শুভেচ্ছা আর মোবারকবাদ জানিয়ে শুরু করতেছে আজকের ভিডিও। আপনারা আবার চিন্তা করবেন হঠাৎ করে কেড়ে আমি আবার আঞ্চলিক ভাষায় ভিডিও বানাইতেছি। তো আঞ্চলিক ভাষায় ভিডিওটা কেড়ে বানাইতেছি এই বিষয়টা লইয়াই আজকে আমি আমার ভিডিওটা বানাইতেছি, কি বুঝছেন নি? কেড়ে বানানোর সিদ্ধান্তটা আমি নিলাম কি কারণ ওইটাই আমি আজকে আমার ভিডিওটা বলবো আর কি। একটু থাইকেন আমার লোকই দেখেন না কে লাগে আমি আবার হঠাৎ করে সিদ্ধান্তটা নিলাম। যদি আমার সিদ্ধান্তটা ভালো হয় তাহলে একটু সাপোর্ট করেন, আর যদি কই না ভুল সিদ্ধান্ত নিছি এটাও আমার জানাইন। তো হঠাৎ করে আমি আমার আঞ্চলিক ভাষায় ভিডিও বানানোর চিন্তা করার এক নম্বর কারণ হইছে, আগে আমি যে সময় ভিডিও বানাইতাম তো মনে করেন একটা ভিডিও বানাইতে আমার কয়েকবার ভিডিও করুন লাগতো। ওই যে হয়তো কথা কনের মধ্যে কোনো একটা সমস্যা হয়ে যেত, মানে কোনো না কোনো একটা সমস্যা হইতো। কিন্তু আমি চিন্তা করতেছিলাম যে শর্ট টাইমে অল্প সময়ে আমি কেমনে ভিডিও বানাইতে পারি। মোট কথা একটা ভিডিও যেন আমি একবারই বানাই, দুইবার যেতে আমার বানান না লাগে, এটা আমি কেমনে পারি। তো পরে চিন্তা করে দেখলাম যে আমি যেমনে কথা কই এমনি আঞ্চলিক ভাষায় কথা কই দেই না। পরে আঞ্চলিক ভাষায় কথা কই দিই যে না, এমনি কথা কইলে তো আমার আর কোনো সমস্যা নেই, একটা ভিডিও আমি একবার করলেই চলে। তো পরবর্তীতে আমি সিদ্ধান্ত নিলাম যে না, আঞ্চলিক ভাষায় কয়েকটা ভিডিও বানিয়ে দেখি। আর এমনি তো মোটামুটি সবাই তো ব্রাহ্মণবাড়িয়ার ভাষা পছন্দই করে, আশা করি আপনারাও পছন্দ করবেন। আর যদি মনে করেন যে না আমি ভুল সিদ্ধান্ত নিচ্ছি, এটা আমার একটু কমেন্ট করে জানাইন দয়া করে, তাহলে আমার লাগে খুব ভালো হইব আর কি। তো সকলের প্রতি আমার আহ্বান থাকবো আর কি যে আপনারা অবশ্যই আমার জানাইবেন কমেন্ট করে। তো সবাই ভালো থাকেন আর সুস্থ থাকেন আর দোয়া করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।